স্পেনের বিপক্ষে যে কোনো মূল্যে জিততে চায় আর্জেন্টিনা, তাই নিজেদের সর্বোচ্চ শক্তির মাঝ মাঠে স্কালোনি রাখছেন চমক। স্পেনের বিপক্ষে ইউরোপ কাঁপানো 4 মিডফিল্ডারকে একসঙ্গে একাদশে রাখতে চলেছে আর্জেন্টাইন ওস্তাদ, যারা কিনা যথেষ্ট স্প্যানিশদের ধরাশায়ী করার জন্য। ফিনালিসিমার মঞ্চে মাঝ মাঠের জাদুতেই ইউরোপ চ্যাম্পিয়নদের হারাবে লাতিনের রাজারা। পেদ্রি গাভিদের বিপক্ষে তবে আকাশী নীলদের মাঝ মাঠ কেমন হচ্ছে তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনেক।
বেজেছে দামামা, ঘনিয়ে আসছে ফিনালিসিমার দিনক্ষণ। চাপা উত্তেজনা ফুটবল ভক্তদের মনের কোণে। কে হাসবে শেষ হাসি, লামিন ইয়ামাল নাকি Lionel Messi? Europe champion Spain নাকি লাতিনের রাজা আর্জেন্টিনা? কার হাতে উঠবে ঐতিহাসিক এই ট্রফিখানা? এমন প্রশ্ন এখন ফুটবল পাড়ায় কান পাতলেই শোনা যায়। বিশেষ করে ঠান্ডা মাথার স্কালোনি কোনোভাবেই ছাড় দিতে চান না এই ম্যাচে। যদিও মুখের কথাতে মেতে ওঠেননি তিনি, বরাবরের মতোই ভদ্রতার লেশ ধরে রেখে নিজের কাজেই মনোযোগী আছেন আর্জেন্টাইন বস। তবে এরই মাঝে শুরু হয়েছে তার রণকৌশল সাজানোর প্রক্রিয়া। বিশেষ করে স্পেনের বিপক্ষে তার ফরমেশনটা কি হবে সেটা নিয়ে ব্যস্ত সময় কাটিয়ে যাচ্ছেন তিনি। লামিন ইয়ামাল নিকোর গতি কিভাবে থামাবেন এগুলো ছক ইতিমধ্যেই তার কষা শেষ। তবে এই মর্যাদার লড়াইয়ে ভাগ্য গড়ে দিবে দুই দলের মধ্যমাঠ। মূল লড়াইটা হবে এখানেই। স্পেনের যেমন আছে রদ্রি পেদ্রির মতো মিডফিল্ডার, তাই এদের বিপক্ষে মধ্যমাঠের রাজত্ব কায়েম করতে পারলেই একমাত্র জয় তোলা সম্ভব। অবশ্য আর্জেন্টিনার বর্তমান দলের শক্তি জায়গায় এই মধ্যমাঠই। Thiago Almada, Mac Allister, Enzo Fernandez, Nico Paz, Rodrigo De Paul, প্যারাদেসের মতো মধ্যমাঠের সৈন্য আছে তার হাতে। আর এদের মাঝে থেকে স্কালোনি তার মধ্যমাঠ সাজাবেন। এই ম্যাচে আকাশ নীলদের মধ্যমাঠ কেমন হবে তাই তো তা এখন রাজ্যের প্রশ্ন। চলুন সে প্রশ্নের উত্তরটাই না হয় খোঁজা যাক। খুব সম্ভবত এই ম্যাচে আর্জেন্টাইন বস খেলবেন 3-5-2 ফরমেশনে, অর্থাৎ তার স্টার্টিং ইলেভেনে থাকছেন 5 মিডফিল্ডার। তবে 5 মিডফিল্ডারের মাঝে দুজন থাকবেন মূলত উইং ব্যাক। অফিসিয়ালি এই ম্যাচে তারা মিডফিল্ডার হলেও দুই উইং ব্যাকের মূল দায়িত্ব থাকবে রক্ষণ থেকে ওঠানামা করা, নিকো আর লামিন যেন কোনোভাবেই সুবিধা না পায়। তাদের সঙ্গে আর্জেন্টাইন ওস্তাদের মিডফিল্ড লাইন আপে থাকবেন তিনজন। সেক্ষেত্রে ডিপে থাকছেন লিভারপুলের তারকা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, তার সঙ্গে অবধারিতভাবেই নামটা চেলসি তারকা এবং এই মুহূর্তে পৃথিবীর অন্যতম সেরা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। তাদের সঙ্গে আরেকজন কে হবেন, নিকো প্যাচ, প্যারাদেস নাকি ডিপল? প্যারাদেস স্টার্টিং লাইন আপে থাকছেন না, শতভাগ নিশ্চিত। সঙ্গত কারণেই প্যাচ আর ডিপলের মাঝে থাকবেন একজন স্টার্টিং এ। সেক্ষেত্রে ডিপলই হবেন বেস্ট অপশন, কেননা যেহেতু বিগ ম্যাচ তাই অভিজ্ঞতাকে প্রাধান্য দিতে চাইবেন আর্জেন্টাইন বস। সব মিলিয়ে আর্জেন্টিনার মিডফিল্ড লাইন আপটা হতে চলেছে এমন: দুই প্রান্তে নিকো গঞ্জালেস এবং মন্তিয়েল, সঙ্গে ম্যাক অ্যালিস্টার, ডিপল এবং এনজো ফার্নান্দেজ। বদলি হিসেবে স্কালোনির অপশন থাকছেন আলমাডা, নিকো প্যাচ, প্যারাদেসদের মতো মিডফিল্ডাররা। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী স্কালোনি যখন যাকে প্রয়োজন ব্যবহার করবেন। তবে যদি আবার 4-4-2 ফরমেশনে যান তাহলে স্কালোনির লাইন আপে থাকবেন ডিপে ম্যাক, তার সঙ্গী হবেন নিকোলাস গঞ্জালেস, এনজো ফার্নান্দেজ এবং রদ্রিগো ডিপল।